আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা স্টুডেন্টসের গল্প দেখাব, স্টুডেন্টস ডের উপহার। সেদিন ছিল স্টুডেন্টস ডে। স্কুল ছিল আনন্দে ভরা। সব ছাত্রছাত্রীরা হাসছিল, গান গাইছিল, খেলাধুলা করছিল। কিন্তু এক পাশে চুপ করে বসেছিল এক ছেলে, আমিন। তার গায়ে ইউনিফর্ম ছিল না, সঙ্গে ছিল না উপহার বা খাবার। সে গরিব ছিল, উৎসব করার মতো কিছুই ছিল না তার। তখন ঘটে গেল এক চমকপ্রদ ঘটনা। তার ক্লাসের বন্ধুরা তাকে দেখতে পেল। তারা এগিয়ে এসে নিজেদের খাবার ভাগ করে দিল, একটা ছোট ব্যাজ পরিয়ে দিল আর বল, তুই আমাদেরই একজন, চল একসাথে উদযাপন করি। আমিন সেই দিনে প্রথমবার হাসল। সে ভালোবাসা পেল। সে অনুভব করল সে একা না। স্টুডেন্টস ডে শুধু উপহারের দিন নয়, এটা একতার, দয়ার আর আশার দিন। নতুন নতুন ভিডিও পেতে টিকটকে আইডিতে ঘুরে আসুন এবং ফলো করুন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।